এই মজমায় তো একজনও নাই যে ডেলি 500 বার আল্লাহ বলে। পীরের মুরিদও কিন্তু আছে, টুপি বলে, চেহারা বলে, আমি ওলি না আবার খালিও না, কিন্তু 500 বার ডেলি আল্লাহকে বলে। এইখানে কোন যুবক বলুক ডেলি আমি মনের থেকে একবার আকাশের দিকে মুখ উঠায় বলি আল্লাহ I love you. এটা মহেশপুর না? অথচ মহেশপুরের যুবকদের মোবাইলের মেসেজে পাওয়া যাবে ডেলি শতবার লেখে I love you, I love you, I love you, I love you. শতবার ওদের মোবাইলে মেসেজ আছে। ওদেরকে জিজ্ঞাসা করেন ও একবার মেসেজ লেখছে কিনা আল্লাহ I love you, একবার দেখাক আমাকে। অথচ ওকে যৌবন দিয়া সাজাইছে কে? ওর যৌবন দেখা কতজনই তো চোখ টিপি দেয়, ঠিক না? যদি আল্লাহ যৌবন না দিত ওর দিকে তাকাইতো কে? হ্যাঁ, আরে বলুক না, যুবকরা বলুক না, ওকে যদি আল্লাহ যৌবন না দিত তো ওর দিকে কে তাকাইতো? 14 তারিখে ওকে কে ফুল দিত? কে ওর কাছে ফুল চাইতো? কে ওকে দেখলে মুস্কি হাসি দিত? ও কারো দিকে চোখ উঠায়া তাকাইলে কে ভাবতো যে আমাকে ভালোবাসে বুঝি, নাইলে এরকম চাহনি চাহনি হইল কেন? ওই যৌবন তো আল্লাহ দিছে ওকে, কিন্তু ও তো আজ পর্যন্ত বলতে পারবে না যে একবার মেসেজে লেখছে আল্লাহ I love you, অথবা লেখছে মুহাম্মদুর রাসূলুল্লাহ I love you. ও প্রিয় নবী, আমি আপনাকে ভালোবাসি, আপনার কারণেই তো সবকিছু পাইলাম, খায়েরে উম্মত হইলাম তো আপনার কারণেই হইলাম, নাইলে তো আমরা খায়েরে উম্মত ছিলাম না। হুয়াজ তাবাকুম, আল্লাহর হাতের বাছাইকৃত হইলাম তো আপনার কারণেই হইলাম। আপনার উম্মত না হইতে পারলে আল্লাহর কুদরতি হাতের বাছাইকৃত হইতাম না। হুয়াজ তাবাকুম হতো না, খায়রু উম্মা হতো না, সুহাদা আলা নাস হতো না। কিয়ামতের দিন আমরা আল্লাহর পক্ষে রাস সাক্ষী হইতাম না, আমরা কিয়ামতের দিন আল্লাহর পক্ষে সাক্ষী দিব।
আরো শত মর্যাদা বলা যায়, একটাও পাইতাম না। এক রাত্র 83 বৎসর কোনোদিন আমাদের নসিবে জুটত না, কোনো উম্মতের কপালে জোটে নাই এক রাত্র 83 বৎসর। কোন রাত্র? কোন রাত্র? কোন উম্মতকে আল্লাহ ডাইকা ডাইকা মাফ করেন নাই। এই প্রমাণ কোনো আলেম দিতে পারবে না, চ্যালেঞ্জ ওর সাথে আমার। কিন্তু এই উম্মতকে প্রতিদিন রাত্রে আল্লাহ ডাইকা ডাইকা মাফ করেন। আলমি মুস্তাগফির ফাগফির আলা, কে আসিস আয়, আমি মাফ করার জন্য তোদের বাড়ির, তোদের দুনিয়ার ছাদে চলে আসছি, আয়। ডেলি রাত্রে আল্লাহ ডাকতে থাকে। এক যুবক তো আজ পর্যন্ত লেখে নাই মুহাম্মাদুর রাসূলুল্লাহ I love you. কিয়ামতের দিন যদি আল্লাহ জিজ্ঞাসা করতো কি করে আসছিস, বলে কিচ্ছু করে আসতে পারি নাই। গুগলে খোঁজা দেখেন, আমি কয়েকবার ডেলি একবার লিখতাম ইয়া আল্লাহ I love you, ইয়া মুহাম্মদ। আমি গুগলে সার্চ দিয়া দেখেন, আমি ডেলি লিখতাম মুহাম্মাদুর রাসূলুল্লাহ I love you. ভুল বললাম? চলে তো যাব। দিলেন কি, দিতেছেন কি, দিবেন কি, আর আমি করি কতটুকু, আমি করতেছি কি, কি করতেছি, কালকে এই চেহারাটা কি করে দেখাবো, ওইখানে কোন পরিচয় চলবে? যশোরের শুদ্ধ চলবে, যে আমরা শুদ্ধ ভাষায় কথা বলি এটা চলবে? কোন পরিচয়টা কালকে চলবে? যদি চলতো তাহলে কলিজার টুকরাকে সামনে বসায় এই কথা কোনোদিন বলতেন না। কে বলতেছেন? মুহাম্মাদুর, আরে আমার লোকে বলেন পুরাটা, মুহাম্মাদুর রসুলুল্লাহ। 120 নেকি পাবেন, 120 নেকি। হ্যাঁ, আল্লাহ নবীর নাম উচ্চারণ করার আদব শিখাইছেন। কুরআন বলে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। যখনই বলবো তখনই পুরাটা বলবো। 120 নেকি পাবেন। কত? কত? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 120 নেকি পাবো। তো যেটা বলতেছিলাম, কি জানি বলতেছিলাম, হারায় গেলাম।
কি বলতেছিলাম, হারায় গেলাম। একটু ভাবেন, একটু ভাবেন। যুবক তো কাল বলতে পারবে কিয়ামতের দিন যে গুগলকে জিজ্ঞাসা করেন, আমি ডেলি একবার লিখতাম আল্লাহ I love you, আমি ডেলি একবার লিখতাম মুহাম্মদুর রাসূলুল্লাহ I love you. গুগলে তালাশ করে দেখেন, আমি এটাই নিয়ে আসছি, আর কিচ্ছু নিয়ে আসি নাই। তো যেটা বুঝাইতেছিলাম, কোন পরিচয় দিব কালকে? যদি পরিচয় চলতো তাহলে কলিজার টুকরাকে সামনে বসায় বলতেন না। ফাতেমা তো জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে সামনে বসায় বলতেছে, ফাতেমা ফাতেমা লা উগনি আনকি ইয়াউমাল কিয়ামাতি শাইআ, ফাতেমা কিয়ামতের দিন আমি তোমার কিচ্ছু করার ক্ষমতা রাখি না। প্রস্তুতি কতটুক নিলা এটাই বিষয়, তুমি নিজে প্রস্তুতি কতটুক নিলা। চলেন বাদ দেন মেয়ের কথা, যার সর্বশেষ জিনিস আল্লাহর রসুলের মুখে গেছে, এরপরে আর দুনিয়ার কোনো জিনিস আল্লাহর রসুলের মুখে যান নাই। সর্বশেষ আম্মা জানের লালা বা থুতু আম্মাজান মেসওয়াক চাবায়া দিছিলেন আল্লাহর রসুলকে। বুখারিতে আছে, আল্লাহর রসুল মেসওয়াক করছেন ওটা দিয়া, তারপরে দুনিয়ার থেকে বিদায় নিছেন। যখন মেসওয়াক চাবায়া দিছেন তো থুতু মেসওয়াকে লাগছে না লাগে নাই? ওই থুতু আল্লাহর রসুলের দাঁতে লাগছে না লাগে নাই? যার মুখের লালা সর্বশেষ এই দুনিয়ার জিনিস মুহাম্মদুর রাসূলুল্লাহর মুখে লাগছে, যার ঘর এখনো জান্নাত। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বসায় বলতেছে, আয়েশা আয়েশা। অথচ যার ভালোবাসার ব্যাপারে আল্লাহ রসুল নিজে বলতেছেন, আল্লাহকে বলতেছেন, আল্লাহ লা তাখুদনি ফি হুব্বি আয়েশা, হায় আল্লাহ আমি আয়েশাকে সবচেয়ে বেশি ভালোবাসি, অধিকার তো সবাইকে সমান দেই, কিন্তু ভালোবাসাটা একটু আয়েশার সাথে বেশি, আপনি আমাকে কিয়ামতের দিন জিজ্ঞাসা করেন না। উনাকে বলতেছে, লা উগনি আনকি ইয়াউমাল কিয়ামাতি শাইআ ইয়া আয়েশা, আয়েশা কিয়ামতের দিন তোমার কিচ্ছু করার ক্ষমতা আমি রাখি না।
ও মহেশপুরের মানুষ, আমি শেষ জায়গায় চলে আসছি, একটু ভাবেন আল্লাহ দিল কি? সৃষ্টির ভিতরে শ্রেষ্ঠত্ব দিল, মানুষ হিসাবে মুসলমানের ঘরে অস্তিত্ব দিল। এর চেয়ে বড় শ্রেষ্ঠত্ব ইমাম গাজালি রহমতুল্লাহ আলাইহি বলেন, আমি বলি না, আবার আমার বিরুদ্ধে লেখেন না। ইমাম গাজালি রহমতুল্লাহ আলাইহি বলে যে সারা জীবন যদি সেজদায়ও পড়া থাকি, এক সেজদায় যদি জিন্দেগি কাটায় দিক, তারপরও শুকরিয়া আদায় হবে না যে আল্লাহ আমাদেরকে মুহাম্মদুর রাসূলুল্লাহর উম্মত বানাইছেন। মুসা আলাইহিস সালাম তো চোখের পানি ঝরাইলেন, উম্মত তো হইতে পারলেন না। দানিয়াল আলাইহিস সালাম তো শুধু এতটুকু মঞ্জুর করাইলেন যে আমার মৃত্যুর পরে যেন আমাকে সুরক্ষিত রাখা হয়, উম্মতে মুহাম্মদি আসলে যেন তাদের হাতের মাধ্যমে আমার দাফন কাফন করানো হয়। আল্লাহ কবুল করছেন, 2500 বৎসর অপেক্ষা করছেন শুধু উম্মতে মুহাম্মদীর আগমনের জন্য আর সেই হাতের সোয়া পাওয়ার জন্য। সাহাবায়ে কেরাম ওনাকে কাফন পড়ায়া দাফন করছেন। বদায়ন, হ্যাঁ উঠায় দেখেন, ওই উম্মত আল্লাহ আমাদেরকে বানাইলেন। 24 ঘন্টা নুন কার খান, কাটটা খান বলেন না? আরে নুন চিনেন? নুন লবণ চিনেন? কার নুন খান 24 ঘন্টায়? ও যুবক, তুমি কাঠটা ভোগ করো। নারী কাঠটা ভোগ করে, পুরুষ কাঠটা ভোগ করে। যদি পানির দামে অক্সিজেন কিনতে হইতো, বাকিগুলা বাদ দিলাম, হাজারোটা বাদ দিয়া একটা বললাম, যদি পানির দামে 30 টাকা লিটার হিসাবে অক্সিজেন কিনতে হইতো, তাহলে ডেলি 16,500 টাকা শুধু অক্সিজেনের বিল দিতে হইতো। কসম খোদার যুবক, তোর বিজ্ঞানকে জিজ্ঞাসা কর, 550 লিটার অক্সিজেন নেই ডেলি। যদি 30 টাকা লিটার হইতো, ডেলি 16,500 টাকা লিটার হিসাবে বিল দিতে হইতো। মা বাবা বিল দিত না তোকে জন্ম দিত বল? ও যুবক বল না, রাগ হয় না, তোমাদের পায়ে হাত রাখি, বলো যুবক, তোমাকে মা বাবা জন্ম দিত না নিজের অক্সিজেনের বিল দিত?
550 লিটার অক্সিজেন নেই, 24 ঘন্টা যিনি আমাদেরকে পালেন। ওই জন্যই তো আল্লাহ বলে, তুই 24 ঘন্টা নাফরমানি করিস, আমি 24 ঘন্টা তোকে সুরক্ষিত করি। নাফরমানি তোর কাছে মজা লাগে, সুরক্ষিত আমার কাছে মজা লাগে। নাফরমানি তোর স্বভাব, সুরক্ষা করা আমার স্বভাব। নাফরমানি তুই পছন্দ করস, সুরক্ষিত করা আমি পছন্দ করি। তুই আমাকে রব মানিস আর না মানিস, আমি তোকে বন্দা মানি, বন্দা। আরবি জানি তো না, এই জন্য বন্দার এই আব্দুনের অর্থই জানি না। আব্দ কাকে বলে? আব্দ। আল্লাহ আমাদেরকে আব্দ বলে ডাকছে, ইয়া ইবাদি আল্লাযীনা আশরাফু, ও আমার বন্দা। আব্দের ভিতরে যে কত ভালোবাসা ঢুকানো আছে, রব্বে কাবার কসম, মানুষের কাছে মাপার কোনো মেশিন নেই, ওলামাও বলতে পারবে না। আরবির সাথে আমাদের সম্পর্ক নাই। আব্দ, কত ভালোবাসা, কত মায়া, কত মমতা, কত প্রেম, কত প্রীতি, কত স্নেহ, কত মমতা, কত মোহাব্বত, কত ইয়ারি, কত দুস্তি। আব্দ। আল্লাহ বলে, তুই আমার বান্দা, আমি তোর রব, এই জন্য 24 ঘন্টা তোকে সুরক্ষা করি। ও যুবক, একটু ভাবো না তুমি সারাদিন কত নাফরমানি করো। মোবাইলেরটাই বললাম, শুধু মোবাইলেরটা, বাহিরেরটা বললাম না। যুবকদের পায়ে হাত দিয়ে আমি জিজ্ঞাসা করতেছি, যুবক আমাকে বলুক, ও সারা দিন মোবাইলে কত নাফরমানি করে। আল্লাহ বলে, আমি শুধু দেখতে থাকি আর মুসকি মুসকি হাসতে থাকি, আর ডেলি রাত্রে তোকে ডাকতে থাকি, হালমিন মুস্তাগফির ফা আকফির আলা, কেউ আসিস মাপ চাবি আমি মাফ করে দিব। ডেলি রাত্রে তোকে ডাকতে থাকি, সারাদিন হাত প্রসারিত করে অপেক্ষা করতে থাকি। ইন্নাল্লাহ ইয়াবসুতু ইয়াদাহু নাহারান হাত্তা ইয়াতুবা মাসি আল-লাইল, সারাদিন হাত প্রসারিত করে অপেক্ষা করতে থাকি, তুই হাতে হাত দিতে দেরি, মান নাদানি তালাক্কাইতুহু মিন বাঈদ, তুই আমাকে ডাক দিতে দেরি, আমি বুকে জড়ায় নিতে দেরি করব না। ওমান আরাদা আন্নি নাদাইতুহু মিন কারীব, আর তুই যখন আমার থেকে দূরে যাইতে থাকস তো আমি পিছের থেকে এসে তোকে ডাকতে থাকি। হাল ওয়াজাদতা আজওয়াদা মিন্নি, আমার চেয়ে বড় দাতার সন্ধান কি তোর কাছে আছে? আমার চেয়ে বেশি তোকে দিছে কেউ?
এর সন্ধান কি তোর কাছে আছে? আমা কুনতা মা আম্মাহিনা, তুই নিকৃষ্ট একটা পানির ফোঁটা কি ছিলি না? ফামান জাআলাকা দামা, তোকে রক্তে রূপান্তরিত কে করলো? ওমান জাআলাকা মুযগা, তোকে রক্তপিণ্ডতে রূপান্তরিত কে করলো? ওমান জাআলাকা ইযামা, তোর কঙ্কালটা কে তৈরি করলো? ওমান কাসা আলাইহি লাহমা, এর উপরে এরকম সুন্দর নিখুঁতভাবে গোশত আর চামড়ার আবরণ কে চড়াইলো? আমা কুনতা সগীরা, তুই কি ছোট ছিলি না? ফামান কাব্বারাক, বল না তোকে বড় কে করলো? আমা কুনতা যাইফা, তুই কি দুর্বল ছিলি না? ফামান কওয়াকা, বল না তোকে শক্তিশালী সুঠামত্ব কে দিল? আমা কুনতা জাহিলা, তুই কি অজ্ঞ ছিলি না? ফামান আল্লামাক, বল না তোকে শিক্ষিত কে করলো? আমা কুনতা মিসকিনা, তুই মার পেটের থেকে কি নিশ্চয় আসিস নাই? ফামান আগনাকা, বল না তোকে স্বয়ং সম্পূর্ণ কে করলো? চললি কোথায় তুই? তুই ডাক দিলে আমি বুকে জড়ায় নেই, তুই বিমুখ হইলে আমি পিছে যায় ডাকি। মান আরাদা আন্নি নাদাইতুহু মিন কারিব, আমি কাছের থেকে তোকে ডাকতে থাকি, চিত্র তোর সামনে তুলা ধরি, 24 ঘন্টা আমি তোকে রক্ষণাবেক্ষণ করি। আল্লাহ বলে আমি যদি রক্ষণাবেক্ষণ না করতাম তো লাবতালা আতিল আরদু ফি বাতনিহা, জমিন তোকে বহুত আগে পেটে নিয়ে নিত। লাগরাকাতিল বাহরু ফি কারিহা, সমুদ্র বহুত আগে তোমাদেরকে তলদেশে নিয়ে নিত। লা আহলাকাতিল মালাইকা, ফেরেশতা বহুত আগে তোমাদেরকে ধ্বংস করে দিত। শুধু এইখানেই শেষ না, প্রতিদিন জমিন বলে আলা কুল্লা ইয়াউমিন ওয়াল আরদু তাস্তাযিনু রাব্বা, প্রতিদিন জমিন বলে আল্লাহ অনুমতি দেন না আন আবতালিয়া ইবনা আদম, আমি মানুষকে পেটে নিতে চাই। সমুদ্র বলে আলা কুল্লা ইয়াউমিন ওয়াল বাহরু ইয়াস্তাযিনু রাব্বা, সমুদ্র বলে আল্লাহ অনুমতি দেন না আন উগরিকা ইবনা আদম ফি কারি, আমি মানুষকে আমার তলদেশে নিয়ে আনিব। ফেরেশতা বলে আলা কুল্লা ইয়াউমিন ওয়াল মালাইকাতু তাস্তাযিনু রাব্বা আন তুহলিকা ইবনা আদম, মানুষকে ধ্বংস করে দেওয়ার জন্য। আল্লাহ বলে তো আমি কাউকে অনুমতি দেই না। জমিনেরও অভিযোগ আছে, আল্লাহ ইয়াকুল রিজকা ওয়া ইয়াসিক, রিজিক তোমার খায়, প্রয়োজন তুমি মেটাও, নাফরমানি তোমার করে তোমার। ও যুবক, তোর প্রয়োজন কে মেটায়? আমাদের প্রয়োজন কে মেটায়? নারী পুরুষের প্রয়োজন কে মেটায়? 24 ঘন্টা আমাদের প্রয়োজন কে মেটায়?
24 ঘন্টা নাফরমানি আমরা করি, ঠিক না? প্রমাণ দিমু, সবচেয়ে বড় নাফরমানি, এর চেয়ে বড় নাফরমানি আমার কাছে নাই। চুরি, ডাকাতি, জিনা, সচ্চুরি, এগুলা বড় নাফরমানি আমি মনে করি না। আমি তো মনে করি 5 বেলা আল্লাহ ডাকে। আল্লাহ কে ডাকে? কে ডাকে? আল্লাহ চিনেন? শুধু আল্লাহ না, 99 পদের মালিক ডাকে। শুধু আল্লাহ ডাকে না, রহমানও ডাকে, রহিমও ডাকে, মালিকও ডাকে, কুদ্দুসও ডাকে, সালামও ডাকে, মুমিনও ডাকে, মুহাইমিনও ডাকে, আজিজও ডাকে, জব্বারও ডাকে, মুতাকাব্বিরুল খালিকুল বারিউল মুসাব্বিরুল গফফারুল কাহ্হারুল ওয়াহ্হাবুর রাজ্জাকুল ফাত্তাহুল আলিমুল কাবিদুল বাসিতুল খাফিদুর রাফিউল মুইসুল মুদিল্লুস সামিউল বাসিরুল হাকামুল আদলুল লতীফুল খবীরুল হালিমুল আযীমুল গফুরুল শাকুরুল আলিয়ুল কবীরুল হাফিজুল মুকিতুল হাসিবুল জলিলুল করিমুল রকিবুল মুজিবুল ওয়াসি আল হাকিমুল ওয়াদুদুল মজিদুল বাঈসুল শহীদুল হকুল ওয়াকিলুল কবিয়ুল মতিনুল ওয়ালিয়ুল হামিদুল মুসি আল মুবদি আল মুঈদ আল মুহয়ি আল মুমিত আল হাইয়্যু আল কাইয়্যুম আল ওয়াজিদ আল মাজিদ আল ওয়াহিদ আল আহাদ আল সামাদ আল কাদির আল মুক্তাদির আল মুকদ্দম আল মুআখার আল আউয়াল ওয়াল আখির আল যাহির ওয়াল বাতিন আল ওয়ালি আল মুতাওয়ালি আল বাররুত তাওয়াবুল মুনতাকিম আল আফু আর রউফ মালিক আল মুলক যাল জালালি ওয়াল ইকরাম আল মুকসিত ওয়াল জামি ওয়াল গনি ওয়াল মুগনি আল মানি আদ দার আন নাফি আন নূর আল হাদি আল বদি ওয়াল বাকি আল ওয়ারিস ওয়াল রশিদ আস সাবুর জাল্লে জালালু। 99 পদের মালিক আল্লাহ ডাকে। 90% মসজিদে আসে না, 90% মুসলমান নামাজ পড়ে না, এই এলাকায়ও 90% পড়ে না, 10% পড়লে পড়তে পারে। এর চেয়ে বড় বেয়াদবি কি? কে ডাকে? 99 পদের মালিক আল্লাহ ডাকে। আল্লাহ। দুনিয়ার একজন পদস্থ ডাকলে পেশাব বাহির হয়ে যায়, লঙ্গি খুলা যায়, শরীর কামতে থাকে আর ছুটতে থাকে। সামান্য একটু পদ পাওয়ার জন্য সব বিসর্জন দিতে রাজি হয়। আর আল্লাহ ডাকে। আল্লাহ, 99 পদের মালিক আল্লাহ ডাকে, 90% আসে না। এর চেয়ে বড় প্রমাণ কি দিব? দিছে কি, দিতেছে কি, 24 ঘন্টা সুরক্ষা করতেছে। দিবে কি? হায় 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 হায়।